বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, এই আলোচনাটি হলো এই গরম বাংলাদেশে কোথা থেকে এলো, আর এত গরম কেনই বা এলো, এই গরমের উদ্দেশ্য কি? এরকম গরম তো কয়েক যুগেও মানুষ মনে হয় দেখেনি। এই গরম কোত্থেকে এলো, কেনই বা এলো? বাংলাদেশের মানুষ কি ইবাদত করে না? বাংলাদেশের মানুষ কি সুপথে চলে না? বাংলাদেশের মানুষ কি বেশি পাপ করেছে? এই গরম কোত্থেকে আসলো? এই বিষয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আলোচনাটি একটু খেয়াল করে শুনলে আমরা সকলেই কিছু বুঝতে পারবো, জানতে পারবো এবং আল্লাহর সুপথে আমরা থাকতে পারবো। গরম গরম, আহারে কি গরম! যারা ধনী লোক, যারা সচ্ছল আছে, তাদের ঘরের মধ্যে এসি ফিট করেছে, তারা ঘরে যতক্ষণ থাকে ততক্ষণ তারা শান্তি অনুভব করে। ঘর থেকে যখন বের হয়, শরীরের মধ্যে সূচের মতো যেমন গরম কিছু আমার শরীরে ঢেলে দিল এমন অনুভব হয়। তখন মানুষগুলো তখন বাহিরে সেরকম চলাফেরা করতে পারে না। তাই আমি বলবো, সেই ধনী লোকেরা এটা কিন্তু অনুভব করে দোজকেরই একটা আবাস, যে এসির মধ্যে থেকেছি কি শান্তিময়, বাহিরে বের হওয়ার সাথে সাথে গরম আর গরম। এই গরমে ধনী লোকেরা হয়তো রাতে আরাম করে ঘুমাচ্ছে বা দুপুরে আরাম করে ঘুমাচ্ছে, কিন্তু গরিব লোকের কি অবস্থা? তো আজকের মূলত যে কথাটি সেটি আমি সারি, এরপরে দেখি কি করা যায়। দেখুন যে মানুষ পৃথিবীতে থেকে, সে ধনী হোক, মধ্যবিত্ত হোক বা গরিব হোক, যে লোকগুলা পৃথিবীতে চলাফেরা করে বা বাংলাদেশে চলাফেরা করে, এদের মধ্যে এমন কিছু কাজ, এমন কিছু চলা, এমন কিছু বলা, যার প্রতি এই সমস্ত প্রকৃতি তাদের উপরে কি হয়েছে, রুষ্ট হয়েছে। আচ্ছা, কেন এত রাগান্বিত হলো এই প্রকৃতি? আর প্রকৃতি বলতে আমরা কি বুঝবো? পৃথিবীতে যা কিছু সৃষ্টিতে আছে তাই প্রকৃতি। যদি বলি গাছপালা, তরুলতা, নদ নদী, যদি বলি যে আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, সমস্ত কিছু মিলেই একটা প্রকৃতি। তাহলে এই প্রকৃতিকে আমরা ব্যবহার করছি, চলছি, কিন্তু এই প্রকৃতির যে কিছু পাওনা আছে, এই প্রকৃতির যে কিছু করণীয় আছে, সেই জিনিসগুলো আমাদের করা হয় না। যেমন পৃথিবীতে কেউ আছে আল্লাহর ইবাদত করতেছে, কিন্তু তারা নিচে দিয়ে অন্য কাজ করছে, যে কাজগুলো আল্লাহরও পছন্দ নয়, এই প্রকৃতিরও পছন্দ নয়। এখন বলা যেতে পারে আল্লাহর ইবাদত করব, আমরা কি প্রকৃতির ইবাদত করব? না, সেটা নয়। প্রকৃতি, মহাপ্রকৃতিকে মহাপ্রকৃতি হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে। এখন বলতে চাই যে মহাপ্রকৃতি যাকে সৃষ্টি না করলে জগৎ সৃষ্টি হতো না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জন্যে আমরা কি করি? তার জন্যে কি আমরা চোখের দুপোটা পানি আসে? তার কথা ভেবে কি চোখের পানি আনি? আমরা নিজেদের মতো করে চলছি, এখানে হক হালাল বুঝি না, কে কষ্ট পাবে কে দুঃখ পাবে এটাও বুঝি না। নিজের স্বার্থের জন্য মানুষও মেরে ফেলছে, নিজের স্বার্থের জন্য মানুষের ক্ষতি করে ফেলছে। এই অবস্থায় কিন্তু মানুষ পৃথিবীতে চলতেছে। তাই আজকের যে আলোচনাটি, যে আমরা এমন কিছু ভুল কাজ করি যা প্রকৃতি যখন রুষ্ট হয় তখন আল্লাহর এখানে আল্লাহও থেমে থাকে যে দেখো তুমি যা করবা ঠিক তা পাবা। প্রকৃতির মধ্যে আমরা অনেক প্রাণী জগতের মধ্যে অনেক প্রাণীকেই আমরা খাই, কিন্তু সে কিন্তু প্রকৃতি নিয়েই বেঁচে ছিল। কিন্তু সে যেমন আব আতস খাক বা নূর পাঁচটা জিনিস দিয়ে সে বেঁচে ছিল, ঠিক আমি আপনিও তাই আগুন পানি বাতাস মাটির দ্বারা আমরা জীবিত দাঁড়িয়ে আছি। তো আমিও পাঁচটা পদার্থে তৈরি, সে প্রাণীরাও পাঁচটা পদার্থে তৈরি, তাদেরকে আমরা খাচ্ছি, কিন্তু তাদেরকে খাইতে যাইয়া, তাদেরকে জবেহ করতে যাইয়া যেই নিয়ম কানুন পালন করতে হয়, যেই জিনিসগুলো আল্লাহর কাছে সোপর্দ করে কাজটি করতে হয়, প্রকৃতির নিয়মে যদি আমরা চলি তাহলে দেখা গেছে এই প্রকৃতি শান্ত থাকতো। এই প্রকৃতি যখন অশান্ত হয়ে যায় তখন আমাদেরকে কিন্তু তারা শান্তিতে রাখবে না। দেখেন, পানি ভালো, কিন্তু এই পানি দ্বারা মানুষ খেয়ে বাঁচে, এই পানি মানুষের বহু কাজে লাগে। এই পানি কিন্তু পৃথিবী ডুবিয়ে ফেলতে পারে যখন প্রকৃতি রুষ্ট হবে। এখন বলবো যে আগুন ভালো, যতটুকু দরকার হলে ভাত তরকারি হয়ে যাবে, মেল ফ্যাক্টরি গ্যাসের আগুন দ্বারা চলবে। যদি এর চেয়ে বেশি হয়ে যায় তখন কিন্তু দুনিয়া পুড়ে ছারখার হয়ে যাবে। তাহলে দেখেন, মানুষের দুনিয়াতে চলতে গেলে গরমেরও প্রয়োজন আছে, শীতাতপ ঠান্ডার প্রয়োজন আছে। এখন দেখা গেছে এটা যদি অতিরিক্ত হয় তখনই কিন্তু মানুষ ছটফট করে, মানুষ অশান্তি ভোগ করে। তাই আমি বলবো যে প্রকৃতি, মহাপ্রকৃতিকে, এই সমস্ত প্রকৃতি শান্ত হবে যদি আমরা নবীজির নামে দুরূদ পাঠ করি, চোখের পানি ফেলাই এবং পৃথিবীতে কোনো প্রাণী জগৎকে যদি আমরা ভক্ষণ করি, জবাই করি, তাহলে দেখা যায় এখানে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো কিন্তু করা হচ্ছে না। এখন বলা হচ্ছে kalima বলে আমরা kalima তাই পাঠ করে আমরা আল্লাহর নাম নিয়ে জবাই করতেছি না, এখানে আরো কিছু বিষয় আছে। সেই বিষয়টি জানতে হবে কোথা থেকে? একজন কামেল ওলিয়া উলিয়ার কাছে জানতে হবে যে আসলে আমরা যে প্রাণীকে খাবো একে জবাই করার আরো কিছু নিয়ম বা আরো কিছু বিষয় আমাদের জানতে হবে। তখন কি হবে, সেই আত্মাটা মুক্ত হবে যে আমাকে মানুষ প্রাণীরা আমাকে খেয়েছে, কিন্তু যেই মানুষ প্রাণীরা খেয়েছে আর যেই নিয়ম করে আমাকে খেয়েছে, যার ফলে আমি এই পশু আত্মা থেকে, পশুর দেহ থেকে আমি মুক্তি লাভ করেছি, তখন কিন্তু প্রকৃতি খুশি হবে। আর যখন আপনি জবাই করলেন, একে অনিয়মে চললেন, খাইলেন, তখন কি হবে কি দেখা যায় এই পশু প্রাণীর থেকে একটা অভিশাপ সৃষ্টি হয় যে তারা আমাদেরকে ভক্ষণ করলো। পৃথিবীতে যতদিন ছিলাম কষ্ট দুঃখী ছিলাম, কিন্তু যখন আমাদেরকে তারা জবাই করে খেলো, তখন আমরা প্রাণীরা কি পেল? এই জন্য বলি যে আমাদের এইদিকে লক্ষ্য রাখতে হবে যে আমরা শুধু খাওয়ার চিন্তাই করব না, যে নিয়মগুলো একজন কামেল অলির কাছে জানতে হবে। দেখেন, জুব্বা লাগিয়েছে, টুপি লাগিয়েছে, একটা সার্টিফিকেট আছে, এই জন্য সে কিন্তু কামেল নয়। কামেল সেই ব্যক্তি যে আল্লাহর সাধনায় মত্ত থেকেছে, যার সাথে আল্লাহর সম্পর্ক আছে, এরকম ব্যক্তির সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে, তাহলে আমরা আল্লাহর সাথে সম্পর্ক করতে পারবো। তবে হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনার মূল যে বিষয়টি আলোচনা করতেছি সেটি হলো, দেখুন যে এই দেশে আমরা এরকম গরম কখনো অনুভব করিনি। কেন? এইটি কিন্তু আমাদের শাস্তি স্বরূপ এসে গেছে। এখন শাস্তি স্বরূপ এসে গেছে সেটা বুঝলাম। এখানে বিষয় হলো সবাই তো আর পাপ করেনি। এই প্রশ্নটা আমাকে অনেকে করতে পারেন, তো আপনাদের এই প্রশ্ন করার আগে আমি নিজেই এই প্রশ্নের উত্তর দিচ্ছি ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা এটা বলতে পারেন, কিন্তু দেখেন যে কিছু লোক আছে আল্লাহর ইবাদত করে, আইন কানুন মেনে চলছে, তারাও তো সেই গরমের অনুভব করছে, সেই দোজখের একটা অংশ তারাও তো গ্রহণ করছে, শাস্তি পাচ্ছে। তাহলে যারা খারাপ ছিল তারাও পাচ্ছে, যারা ভালো ছিল তারাও পাচ্ছে। একজন নবীকে বলা হয়েছিল, যাও আমি এই পৃথিবী ধ্বংস করে দেব, এই পৃথিবীতে আমার নাম ডাক করার মতো এমন কোনো ব্যক্তি নেই। তো তুমি দেখো পৃথিবীতে ইবাদত করনেওয়ালা লোক নেই, তাই আমি দুনিয়া ধ্বংস করে দেব। তখন সেই নবী কি করলেন? হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে দেখতেছে একটা জায়গার মধ্যে দুইটা মানুষ খুব আল্লাহর ইবাদত করে, খুব সুন্দর মতো আল্লাহর নাম ডাক করছে। তখন সেই নবী জানালেন, হে আল্লাহ, আমি তো চলার পথে দেখলাম যে দুইটা মানুষ তোমার নাম ডাক করছে, ইবাদত করছে, তবুও এই পৃথিবী ধ্বংস করে দেওয়া হবে। তারপর বললেন যে হে আল্লাহ, আপনি তো বলেছেন যে ইবাদত করার লোক যদি থাকে তাহলে আমি পৃথিবী কিয়ামত করব না, ধ্বংস করব না। তখন তিনি বললেন যে যাও তুমি ওইখানে একটু দাঁড়াও। দাঁড়ানোর পরে যে লাল পিঁপড়াগুলো কামড় দিলে কিন্তু খুব যন্ত্রণা হয়, খুব কষ্ট হয়। তখন সেই লাল পিঁপড়ার উপর যখন দাঁড়ানো হলো, ওখান থেকে দুইটা পিঁপড়া তাকে কামড় দিয়েছিল।
তখন সে নবীজি কি করলেন, পা দিয়ে ডলে পিঁপড়াগুলোকে মেরে ফেললেন। তখন বলা হলো, তুমি ওখানে কি করলে যে আমাকে দুইটা পিঁপড়া কামড় দিয়েছে? তখন তুমি দুইটা পিঁপড়া কামড় দিয়েছে, তুমি এতগুলো পিঁপড়া কেন মারলে? তখন বলতেছে যে দেখো, যে আমার ইচ্ছা, আমার জ্ঞান, আমার যা কিছু আমি বুঝি, তুমি তা বোঝো না। আমার বিচারে যা হবে আমি তাই করব। তুমি দুইটা পিঁপড়া তোমাকে কামড় দিয়েছিল, তুমি দুইটা পিঁপড়া কি মারতে, তুমি বাকিগুলাকে কেন মারলে? তার কোনো জবাব ছিল না। তাই আমি বলবো, হে পৃথিবীর সমস্ত মানুষ, অবশ্যই অবশ্যই আমরা যদি আল্লাহর আইন কানুন মেনে আমরা চলতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা নির্ভয়, আমাদের আর ভয় থাকবে না। তবে আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা আপনাদের সামনে এনে পৌঁছে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।